মায়ের পেটে ছেলে হবে না মেয়ে হবে জানে কি? ভাইরা আমার, সন্তান যখন জন্মগ্রহণ করে মায়ের পেটে যে থাকে দশ মাস দশ দিন চল্লিশ দিন, এই যে বীর্যটা, এই চল্লিশ দিন পর একটা রক্তপিণ্ড হয়। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। একটু জোরে কোন আল্লাহু আকবার। বাইরে আমার চল্লিশ দিন পর এই রক্তপিণ্ডটা আবার চল্লিশ দিন মৈথুন করে আল্লাহ মাংসপিণ্ড বানায়, আবার চল্লিশ দিন পরে তার শরীরের অবকাঠামো তৈরি করেন। এই যে দিনে মায়ের গর্ভবতী হল রে, সেই দিনেই আমার আল্লাহ জানে ছেলে হবে না মেয়ে হবে। কোন পৃথিবীর কোন বিজ্ঞানী বলতে পারে না, যেরকম ঠিক কিনা। আমি বলতে পারবো না, ভাইজান বলতে পারবে না, মাওলানা না, এমনকি এই পৃথিবীর কোন বিজ্ঞানী না। যদি ডাক্তারদের কাছে যান আলট্রাসোনোগ্রাফি করে একটু বলেন না, ডাক্তার বলবে ছয় মাস পরে আইসো। কথা কোন ঠিক কিনা? এত পারো ছয় মাসের আগে কও না কেন? কারণ ছয় মাসের ভিতরে আল্লাহ তৈরি করে ফেলায়, যে দেখা দেখা তো কওয়াই যায়। কথা কোন ঠিক কিনা? না দেখা কইতে পারে যিনি, তার নাম হলো, একটা আওয়াজ দেন, তার নাম হলো, না দেখে কইতে পারেন যিনি, তার নাম হলো আল্লাহ। এ বাজান, মায়ের এই রেহেমের ভিতরে, মায়ের গর্ভে কোন সন্তান আছে কেউ জানে না, জানে আমার আল্লাহ। এই আমার আল্লাহর কাছে এই হেকমতটা আল্লাহ রেখে দিয়েছেন। বাইরা রে, এই জন্য সন্তানের ব্যাপারে কখনোই কারোর সাথে কোনো বার্গেনিং করবেন না। অনেক পুরুষেরা আছে বউয়ের দুইটা তিনটা মেয়ে হলে বউ তালাক দিয়ে দেয়, এটা এক নম্বরের খাটাস, সেরকম ঠিক না। ভাইরা আমার, বউয়ের কোনো কাজই নাই ছেলে হওয়া বা মেলে মেয়ে হওয়ার ব্যাপারে। কারণ আপনি যেই ফসলটা ফলাবেন সেই ফসলে আপনার জমিনে হবে। মহিলারা হলো একটা জমিনের মতো, ছেলে হোক আর মেয়ে হোক, আপনি যে বীজটা দিবেন, এখন ওই বীজটা আমার আল্লাহর পক্ষ থেকে আপনাকে চেয়ে নিতে হবে। আমার আল্লাহ যদি খুশি হয়ে আপনারে ছেলে দেয় খুশি থাকবেন, খুশি হয়ে মেয়ে দিলে তাতেও খুশি থাকবেন। যদি নারাজ হন আল্লাহর হুকুমের বিরোধিতা করার কারণে আপনার কবিরা গুনাহ হয়ে যাবে।
ভাইরা আমার, তাহলে এক নম্বরে কিয়ামত কখন হবে বুঝতেছেন তো? জানে কে? দুই নাম্বার বৃষ্টি কখন হবে জানে কে? তিন নাম্বারে মায়ের পেটে সন্তান, এই সন্তান ছেলে হবে না মেয়ে হবে জানে কে? ও বাজান, চার নম্বরে বিষয় হলো আমার আল্লাহ বলেন, ওমা তাদরি নাফসুম মা তাকসিবু গাদ।